শুরুতেই একটা প্রশ্ন করি, Wikipedia কি শুধুই তথ্যের ভান্ডার, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো রহস্য? যেখানে অন্তত ৩ শতাধিক ভাষায় পাওয়া যায় কোটি কোটি আর্টিকেল। এটি সেই প্ল্যাটফর্ম যেখানে আপনি, আমি, যে কেউ চাইলেই লিখতে পারি বিনামূল্যে। তবে প্রশ্ন হলো, যা আমরা লিখি সেটা কি থেকে যায়, নাকি হঠাৎ করেই মুছে ফেলা হয়? আজকের প্রতিবেদনে দেখাবো সেই রহস্য এবং খুঁজে বের করব আপনার শখের লেখাটি কারা মুছে দেয়। যেহেতু এটি মুক্ত বিশ্বকোষ, সবাই লিখতে পারে, তাহলে চলুন একটি আর্টিকেল লিখে দেখি কেমন হয়। প্রথমে Wikipedia ঢুকে কোনো কিছুতে সাইন আপ বা রেজিস্ট্রেশন ছাড়াই সার্চ বক্সে আমার নাম লিখলাম। লাল চিহ্ন আসা মানে এই নামে কোনো আর্টিকেল নেই। ক্লিক করতেই নতুন আর্টিকেল তৈরির জন্য প্রস্তুত। ওয়ার্ড ফাইলে আগেই প্রস্তুত রাখা আমার জীবনী এখানে কপি পেস্ট করলাম। প্রিভিউতে দেখেও নিলাম যে কেমন হবে আর্টিকেলটি। সব কিছু ঠিকঠাক। এবার নিচের পাবলিশ বাটনে ক্লিক করতে ক্যাপচা চেক, তারপর আর্টিকেলটি তৈরি হয়ে গেল। বাহ, কি সুন্দর না? এক মুহূর্তে আমার নাম উঠে গেল Wikipedia য়। ভাবুন তো, নিজেকে এখন কেমন সেলিব্রিটি মনে হচ্ছে। আচ্ছা, আবার একটু পড়ে দেখি আর্টিকেলটি ঠিকঠাক আছে কিনা। এ কি, একজন এসে তো প্রচারণামূলক বলে ডিলিট প্রস্তাব দিয়ে দিল। এখন কি হবে তাহলে? সে কথা ভাবতে ভাবতেই একজন অ্যাডমিন তো আর্টিকেলটি পুরো নাই করে দিলেন। মনে হয় যেন তারা নিবন্ধটি ডিলিট করার জন্যই বসেছিল। কেন ডিলিট হলো, এমন প্রশ্ন মাথায় আসতেই গেলাম সম্প্রতি ঢাকার অদূরে অনুষ্ঠিত বাংলাদেশ, ভারত আর নেপালের উইকিপিডিয়ানদের সম্মেলনে। সেখানে কথা হয় বৈশ্বিক অধিকার রয়েছে এমন একজন Wikipedia অ্যাডমিনের সঙ্গে। তিনি জানান, অ্যাডমিনরা কোনো নিবন্ধ রাখবেন নাকি ডিলিট করবেন সেটা পুরোপুরি নীতিমালার ওপর নির্ভর করে।
একটা সাধারণ ওয়েবসাইটে একটা অ্যাডমিনই সব কিছু নিয়ন্ত্রণ করে, কিন্তু Wikipedia র ক্ষেত্রে ব্যাপারটা এরকমের না। Wikipedia র ক্ষেত্রে অ্যাডমিন হচ্ছে অনেকটা ঝাড়ুদারের মতো। Wikipedia য় সম্প্রদায় সব কিছু নিয়ন্ত্রণ করে, কোন আর্টিকেল থাকবে কোনটা থাকবে না সেটা সম্প্রদায় নিয়ন্ত্রণ করে। সম্প্রদায় একগুচ্ছ পলিসি তৈরি করে রেখেছে যেগুলোর ভিত্তিতে অ্যাডমিন কাজ করে। Wikipedia র ডিলেশন দুই ধরনের হয়, একটা হচ্ছে স্পিডি ডিলেশন, যেটা তৈরি হওয়ার সাথে সাথে তাৎক্ষণিকভাবে ডিলিট করে। সেগুলো হচ্ছে একদমই অবিতর্কিত ডিলেশন, যেমন কেউ এক লাইন লিখে রাখে, হাবিজাবি লিখে রাখে, কিংবা কোনো পরীক্ষামূলকভাবে কোনো শব্দ লিখে Wikipedia একটু পরীক্ষা করতে আসে, তো এরকমের তো রাখার মানেই নাই, এগুলো দেখা মাত্রই ডিলিট করে দেওয়া হয়। আরেকটা হচ্ছে কিছু তথ্য আছে যেগুলো মোটামুটি ভালো মানের তথ্য, তবে এটা নিয়ে বিতর্ক হতে পারে রাখা যাবে নাকি রাখা যাবে না। সেটা হচ্ছে একটা কমিউনিটির প্রসেসের মাধ্যমে যায়, কমিউনিটির একজন প্রস্তাব করে এটা রাখা যাবে না, এটার এই সমস্যা আছে, নীতিমালা উল্লেখ করে প্রস্তাব করে। তারপরে সেখানে বিস্তারিত আলোচনা করে সম্প্রদায়। কমপক্ষে এক সপ্তাহ আলোচনাটা উন্মুক্ত থাকে, বেশি আরও অনেক দিন হতে পারে। যখন একটা ঐকমত্য আসে তখন একজন অ্যাডমিন কমিউনিটির সিদ্ধান্তটাকে বাস্তবায়ন করে। অ্যাডমিনের এখানে বিশেষ কোনো ক্ষমতা নেই। অ্যাডমিনের হচ্ছে বিশেষ কিছু টুলের অ্যাক্সেস আছে, শুধুমাত্র এটাই।
তাহলে কি বলবো উইকিপিডিয়ার অ্যাডমিনরা খুব পাওয়ারফুল? তারা যে কোনো নিবন্ধ চাইলেই মুছতে পারেন।
অ্যাডমিনদের যে পাওয়ার, এই পাওয়ারটা খুবই সীমিত এবং এই পাওয়ারের যে ব্যবহার পুরোটা সম্প্রদায় কর্তৃক তৈরিকৃত নীতিমালার উপর নির্ভরশীল। তো কোনো সময় যদি কোনো অ্যাডমিন তার কোনো পাওয়ারের অ্যাবিউজ করেন, তো সেক্ষেত্রে দেখা যায় যে কমিউনিটির সিদ্ধান্তে ওই অ্যাডমিনশিপটা অপসারণ করা হয়।
আচ্ছা, যারা নীতিমালা বুঝেন তারা কেন বা কোন স্বার্থে এখানে বিনামূল্যে লেখেন? সে প্রশ্নের উত্তর দেন এই উইকিপিডিয়ান।
Wikipedia এমন একটা জায়গা, সেখানে সবাই অবদান রাখতে পারে। সাধারণ একজন লোক থেকে শুরু করে বড় লোক বা যে কোনো বিজ্ঞানী থেকে শুরু করে ছাত্র, শিক্ষক সবাই অংশগ্রহণ করতে পারে। এবং কথা হচ্ছে কি, এখানে আমরা যে কোনো বিষয় নিয়ে অবদান রাখতে পারবো। তো ব্যাপারটা এমন না যে আমাদের একটা নির্দিষ্ট রুটিন ধরে কাজ করতে হবে, এখানে যে যেটা নিয়ে পছন্দ করে। এটা এমন একটা জায়গা যেখানে আমরা সবাই মিলে আমাদের পছন্দ অনুযায়ী কাজ করতে পারবো, কিন্তু মৌলিক বিষয় না।
জানা গেল লেখা বা সম্পাদনা চলে বিনামূল্যে। তাহলে কারিগরি সমস্যা বা ভাষার ত্রুটি ঠিক করেন যারা, তারাও কি বিনামূল্যে কাজ করেন?
Wikipedia য় যে মানুষ শুধুমাত্র সামনে থেকে কাজ করে এমন না, Wikipedia য় যারা ব্যাক এন্ডে কাজ করে এরাও স্বেচ্ছাসেবী। আমিও তাদের মধ্যেই একজন। আমি সাধারণত স্ক্রিপ্টিং, কোডিং, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে Wikipedia র যে ব্যাক এন্ডের কাজগুলো, এগুলো আমি নিয়মিত করি আর কি।
জানলেন তো, যারা প্রযুক্তিগত ত্রুটি ঠিক করেন তারাও বিনামূল্যে কাজ করেন। বিশ্বজুড়ে প্রায় ৩ লাখ স্বেচ্ছাসেবক নিয়মিত এই কাজ চালিয়ে যাচ্ছেন। Wikipedia সম্পর্কে এই বিশেষজ্ঞ তো আরও এক অবাক করা তথ্য দিলেন। তিনি জানান, মুক্ত এই এনসাইক্লোপিডিয়া ছাড়া ল্যাঙ্গুয়েজ মডেলের সব এআই অনেকটাই অচল।
Wikipedia র একটা গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে এআই এর ক্ষেত্রে, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর জনপ্রিয় হয়ে উঠেছে। কিন্তু আমরা কখনো খেয়াল করি না যে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির পেছনে যে অ্যাভেলেবেল সোর্সগুলো, ডেটা সোর্সগুলো ব্যবহার করা হয়ে থাকে, তার বড় একটা অংশ হলো Wikipedia থেকে আসা। অর্থাৎ শুরু থেকে যখন এআই এর মডেলগুলো তৈরি হয় তখন প্রফেশনাল যে ডেটা থাকে সেগুলো রেস্ট্রিক্টেড থাকে, অনেকে এটা ব্যবহার করতে পারে না লাইসেন্সিংয়ের কারণে। কিন্তু Wikipedia র লাইসেন্সিংটা সহজ, ফ্রি, সবাই এটা ব্যবহার করে এবং মডেলগুলোকে এইভাবে তৈরি করেছে এবং ধীরে ধীরে Wikipedia ই হলো বড় হাব হয়ে ওঠে। বিশেষ করে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, ভাষা বোঝার জন্য যেই বিদ্যা আছে সেটা উইকিপিডিয়ার সোর্সের উপর কিন্তু নির্ভরশীল। অর্থাৎ আমরা খুব সংক্ষেপে বলতে পারি, জ্ঞানকাণ্ডের বিশ্বকোষ ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা প্রসারে উইকিপিডিয়ার একটা বড় ভূমিকা আছে।
কিন্তু এখানে নারীদের অংশগ্রহণ তুলনামূলকভাবে অনেক কম। কেন? সেই প্রশ্ন ছিল এই নারী উইকিমিডিয়ানের কাছে।
একেবারেই যে কম বিষয়টা তেমন না, কারণ এখানে অনেক মেয়েরা আসেন, এসে সম্পাদনা করেন, কিন্তু সেটা আবার হলো সেটা কমে যায়, কিন্তু কন্টিনিউ এটা আছে যে নারী অবদানকারীরা আছেন। আর উইকিপিডিয়াটা এমন যে সেটা আমাদের শুধু বাংলাদেশের বিষয়টা তেমন না, এটা বৈশ্বিকভাবে দেখলেও নারী অবদানকারীরা কম, কিন্তু তারপরও সেটা হলো কন্টিনিউ আছেন।
তবে ধীরে ধীরে অনেক নারী এই প্ল্যাটফর্মে এগিয়ে আসছেন। তাদের জন্য আলাদা কর্মশালা আয়োজন করা হচ্ছে। Wikipedia পরিচালনা করে অলাভজনক সংস্থা উইকিমিডিয়া ফাউন্ডেশন। 2001 সালে শুরু হওয়া এই ওপেন সোর্স এনসাইক্লোপিডিয়ায় 6 কোটিরও বেশি নিবন্ধ রয়েছে। প্রতি মাসে এর পেজ ভিউ সংখ্যা 10 লাখ কোটিরও বেশি। অর্পিতা জাহান, RTV।